প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি ঢাকা বসুন্ধরা কমপ্লেক্সে।
সে কি ক?
যে একটু হাঁটে হাঁটে আপনাদেরকে দেখাতেছি।
না, এটাই তো অনেক, এইটা কোনো কথা হইলো? সে হিয়ার বেলা হিয়ার দরকার, আর কিন্তু আঙ্গ বেলাটা হিয়ার কি দরকার নাই
এখানে হচ্ছে
হ্যাঁ,
আমাদের উপরে আর দোতলা বা তিনতলা আছে। তো দেখতে থাকুন আপনারা, আমরা আপনাদের সাথে আছি।
আরো
যে এখানে আছে দেখেন অনেক মানুষ, কিন্তু এদেরকে অনেক ছোট দেখা যাচ্ছে, মনে হচ্ছে আমরা বেশি উপরে না, কিন্তু উপর থেকে তাদেরকে অনেক ছোট ছোট দেখাতেছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই যাবে অন্য গাটে না যা যা কই ওই ইয়া যাবে মানুষ
তো আমাদের হাতিয়া নোয়াখালী থেকে মা বাবা ফার্নিচারের ইউসুফ ভাই, যে উনি ঢাকা আসছে,
হ্যাঁ, অন যাই আর অন যাই আর অন যাই না অন যাই।
এই কামরুদ্দিন বেকার বাজারের যে আপনার মা বাবা ফার্নিচার ইউসুফ ভাই, উনি আসছে।
হ্যাঁ, আল্লাহ। আচ্ছা,
তো ওনার থেকে জানতে চাবো যে ওনার আপনার ঢাকা আসার পরে, বসুন্ধরা কমপ্লেক্সে আসার পরে ওনার অনুভূতি কেমন?
অনেক
সাক্ষাৎকার দেন না, সাক্ষাৎকার দেন।
চা খাওয়া হয়েছে সাক্ষাৎ।
হুম, জুস জুস চানো জুস। দেখেন এই লিফটগুলো দিয়ে উপরে উঠতে হয়। এই লিফটগুলো দিয়ে উপরে উঠে আপনি এভাবে যে বক্স লিফটগুলো দেখতেছেন ওগুলো দিয়ে আপনি নামতে হবে। তো এই দেখেন অনেক সুন্দর, যে আসলে দেখার মতো একটা জায়গা। যে আমি প্রথম আসছি বসুন্ধরা কমপ্লেক্সে, আর আসা হয় নাই। অনেক সুন্দর একটা জায়গা, দেখে ভালো লাগলো। যেহেতু আজকে শুক্রবার, মানুষের ভিড় একটু কম, এই জন্য চলে আসলাম।
তো এই আসলে না আসলে দেখতে পারতাম না যে আসলে অনেক সুন্দর একটা জায়গা।
জায়গাটা অনেক সুন্দর।
এটা হচ্ছে আমাদের ঢাকা হুম, বসুন্ধরা কমপ্লেক্স, যে মোতালেব প্লাজার অল্প পাশে, ইস্টার্ন প্লাজা, মোতালেব প্লাজার এগুলোর পাশে, কারওয়ান বাজারের পাশে দিয়ে, কারওয়ান বাজারে আপনার অনেক বড় এলসিডি। এটাতে আপনার গেমসগুলো দেখাতে হচ্ছে। ওই দেখতে থাকুন আপনারা, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছি। আসলে আমি চলে আসছি এখানে যে একটা ফোন নিয়ে, যে একটা ডিসপ্লে লাগিয়ে নিব, তো দেখি এখানে পাই কিনা। মোতালেব প্লাজাতে গেছি, ওইখানেও পাই নাই। তো দেখেন আমাদের ভ্রমণ পিপাসু ইউসুফ ভাই, তিনিও চলে আসছে ঘোরার উদ্দেশ্যে, আর অন্য কোনো উদ্দেশ্য নাই ওনার। উনি আসছে একটু ঘুরে দেখতেছে, এটাই।
জায়গাটা অনেক সুন্দর।
আপনার এরপরে অনেক সুন্দর।